আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। এই একটা দেখতে পাচ্ছেন আমার হাতে slingshot. তো slingshotটা প্যাকেটের মধ্যে আছে, আমি একটু বের করে আপনাদেরকে যদি দেখাই। slingshotটা প্যাকেট থেকে খুললে এরকম দেখতে পাবেন, স্টিলের slingshot, মাঝখানে সম্পূর্ণটা হচ্ছে মেটাল স্টিল, আর দুই পাশে হচ্ছে আপনার একটা ডিজাইন করা। হ্যাঁ, আর এটার ভিতরে আপনারা পেয়ে যাবেন এক্সট্রা একটা এলকি, মানে এই যে নাটটা দেওয়া আছে নাটটা খোলার জন্য হচ্ছে একটা এলকি পেয়ে যাবেন এবং সাথে পাবেন এক্সট্রা এরকম দুই সেট নাট। তো এই নাটগুলো হচ্ছে আপনার কয়েন দিয়ে, হ্যাঁ, পয়সা বা কয়েল যেটাকে বলা হয় সেইগুলো দিয়ে হচ্ছে আপনারা খুলতে পারবেন অতি সহজে। আর এলকিটা সাথে রাখতে হবে যদি আপনি এই নাটটা ব্যবহার করেন। তো এটা হচ্ছে মাঝখানে এই নাটের মধ্যে স্প্রিং দেওয়া আছে, আমি একটু দেখাই। চাপ দিলে ফাঁকা হয়, চাপ দিলে ফাঁকা হচ্ছে। এটা একটু হচ্ছে যত একটু আপনার হচ্ছে ড্রিল দিলে হচ্ছে এটা বেশি এটা ফাঁকা হবে। হ্যাঁ, এই যে দেখেন রাবারটা ইনস্টল করার জন্য ফাঁকা হবে, রাবারটা বসিয়ে আপনি রাবারটা লাগিয়ে নেবেন। এবং এই slingshotটা কিন্তু খুবই হেভি, slingshotটা খুবই হেভি, এটা ভেঙে যাওয়ার কোনো চান্স নেই, এটা লং টাইম ব্যবহার করতে পারবেন। এবং কতটা সুন্দর আপনার সামনে থেকে একটু যদি দেখাই দেখতে পাবেন যে কতটা সুন্দর। এবং এর সাথে হচ্ছে এরকম দুই সেট রাবার ব্যান্ড পাবেন, দুই সেট রাবার ব্যান্ড, এক সেট হচ্ছে হলুদ এবং আরেক সেট হচ্ছে সাদা কালারের রাবার। তো দুই সেট রাবার ব্যান্ড পাবেন এই বাটুলটার সাথে, এবং এই বাটুলটার দাম হচ্ছে মাত্র 750 টাকা। হ্যাঁ, অফার প্রাইস চলছে মাত্র 750 টাকা। তো কম দামের মধ্যে একটা স্টিলের এরকম সুন্দর একটা বাটুল যারা নিতে চাচ্ছেন, হ্যাঁ, তারা খুব দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে বা আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন আপনার অর্ডারটা কনফার্ম করার জন্য। এবং বাংলাদেশের যে কোনো জায়গায় মাত্র 2 থেকে 3 দিনের মধ্যে হোম ডেলিভারি পেয়ে যাবেন। সেক্ষেত্রে শুধু কুরিয়ার চার্জটা আপনার পূর্বে বহন করতে হবে এবং সম্পূর্ণ টাকাটা হাতে পাওয়ার পরে প্রোডাক্ট প্যাকেট খুলে আপনি দেখে নিতে পারবেন। আপনি এই আইটেমটা অর্ডার দিচ্ছেন, এই সেম আইটেমটা গেল না অন্য কোনো আইটেম ভুলবশত আপনার কাছে চলে গেল, সেজন্য হচ্ছে আপনি প্যাকেট খুলে যাচাই করে তারপর হচ্ছে আপনি টাকা দিয়ে পরিশোধ করে ডেলিভারি ম্যান থেকে পার্সেলটা আপনি বুঝে নিতে পারবেন। এবং এটা নেওয়ার জন্য আপনার প্রয়োজন হবে মাত্র 750 টাকা। এবং এর পাশাপাশি যদি আপনি আরও এক্সট্রা রাবার ব্যান্ড নিতে চান তাহলে অবশ্যই নিতে পারবেন। এক্সট্রা রাবার ব্যান্ডগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, অবশ্যই নিতে পারবেন। তো বন্ধুরা, দেরি না করে আজই যোগাযোগ করুন আপনার পছন্দের slingshotটি নেওয়ার জন্য। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আবার কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।